দেশবাসী, আজকের ঘটনা সরাসরি ভিডিওর সামনে দাঁড়িয়ে আমি প্রচার করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সাতক্ষীরা জেলা আশাশুনি থানার পাঁচ নম্বর বড়দাল ইউনিয়নের আট নম্বর ওয়ার্ড বিএনপির কার্যালয়ে আহ, স্বৈরাচারীদের হামলা। আমরা আজকে আমাদের এই ওয়ার্ড বিএনপির অফিস আহ, চালু করার আহ, উদ্দেশ্যে আজকের এই ব্যানারটি এখানে লাগিয়েছি। এটা আমাদের আট নম্বর ওয়ার্ড বিএনপির অফিস। আমরা সারাদিন ধরে এই আহ, অফিসে কার্যক্রম চালাইছি। উম, আহ, স- আহ, সন্ধ্যায় আমরা আমাদের ওয়ার্ড বিএনপির সমস্ত আহ, সদস্য সহ সবাইকে স- একত্রিত করে এক জায়গায় একটা আলোচনা করব বলে আমরা এখান থেকে আধা ঘন্টার জন্য সরে যাই। পরে আমরা এখানে সবাই উপস্থিত হয়ে এসে দেখি যে আমাদের এই ব্যানারটি এইভাবে ছিঁড়ে আমাদের উপরে বিতর্কিতভাবে ক্ষতিগ্রস্ত করছে এবং আমাদের আহ, আহ, ওয়ার্ড বিএনপি যাতে আহ, নষ্ট হয়ে যায় সেই দিক দিয়ে বিভিন্নভাবে পাইতারাও চালাচ্ছে। হ্যাঁ, এই হচ্ছে আমার আমার আহ, প্রচার।